আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা স্ক্রিনে একটা ছবি দেখতেছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কিছু হলুদ সাংবাদিকরা আছে। আসলে আমি কোনো দল করি না, কোনো জামাত করি না, আমি কোনো রাজনীতির সাথে যুক্ত না। তো আমার কাছে এটা ঘুরে ঘাড়ে আমার সামনে আসতেছে, তো আমার কাছে মনে হলো, যেহেতু আমি পাশাপাশি কোরআন শিক্ষা দিয়ে থাকি, তারা এটা অনেকে বলতেছে এটা ভুল করছে, তাদের বানানটা ভুল হয়েছে। কিন্তু একটা কথা মনে রাখেন, যারা হলুদ সাংবাদিক আছেন তারা মনে রাখেন, তারা আরবিকে প্রাধান্য দিছে। যেমন দেখেন, এখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। রাহমানির রহিম কিভাবে হবে আপনারা বলেন তো? এখানে আরবিতে তো আমরা রহমানির রহিমই বলি। রর উপর জবর আছে, র হরফ মোটা করে পড়তে হয়, ফুর করে পড়তে হয়, যেভাবেই বুঝেন। তাহলে আপনারা এটা বুঝেন, আপনারা তো হয়েছে কি, যারা এটা ভুল ধরতেছেন, সারা জীবন রা পড়ে অভ্যাস, এই জন্য রাহমানির রাহিম বলেন। রাহমানির রাহিমের কোনো অর্থ আছে আরবিতে? আপনি তো যে উচ্চারণটা করতেছেন, মূলত এটার একটু উচ্চারণ হচ্ছে আরবিতে। তাহলে রহমানির রহিম, এখানে যারা ভুল ধরতেছে, তারা যারা রা বলে বুঝাইতে চাইতেছে, তারা আসলে কেউ না, তারা হচ্ছে ওই আওয়ামী লীগের যুগে আপনার হচ্ছে খালাকাল ইনসান, পদ্মা সেতু উদ্বোধন করার সময় খালাকাল ইনসান বলে অভ্যাস তো, যেখানে ছিল খলাকাল ইনসান আর রহমানের, আর এখানে তারা খালাকাল ইনসান পড়ে আসছে, তো সেই জন্য এখন তারা এখানে বলতেছে রা হবে রাহমানির রহিম। আমি আসলে এই ভিডিওটা করতাম না, ভিডিওটা আমি অন্য একটা ভিডিও করতাম, কিন্তু আমার কাছে মনে হলো যে আমি এই ভিডিওটা করি, তা মানুষ বুঝুক। আসলে মানুষ কি ভুলের পড়া আছে, আসলে ওনারা যেটা লিখছে ওনারা আরবিকে প্রাধান্য দিছে, বুঝছেন? বাংলা থেকে প্রাধান্য বেশি না দিয়ে আরবিকে দিছে। তবে আরবিতেই লিখতে পারতো, যেহেতু বাংলাদেশে সবাই তো আরবিতে বুঝবে না, এই জন্য এই গুরুত্ব দিবে না, এই জন্য হয়তো বাংলায় লেখছে। এই জন্য লেখছে বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবার লাস্টে স্ক্রিনে এটা দিয়ে দেব। যারা অভিজ্ঞ আছেন, আলেম যারা আছেন, আশা করি আপনারা তো অবশ্যই বুঝবেন। কিন্তু এটা যারা করতেছে, যাদের এই মানে আরবি সম্বন্ধে জ্ঞান নেই, তারাই এটা নিয়ে পেঁচাপেচি করতেছে আর কি। তো আশা করি আল্লাহ পাক সবাইকে সঠিক বুঝ দান করুক, আমাকে আল্লাহ সঠিক বুঝ দান করুক। আর এর ভিতরে কোনো মন্তব্য থাকলে, কমেন্টস থাকলে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ সংশোধন যদি আমার করতে হয়, ইনশাল্লাহ আমি নিজেও সংশোধন হব। ধন্যবাদ সবাইকে।